শেয়ার করলে ডাউনলোড
কত চালাবে সারাদিন তো এগুলা,
হ্যালো, আবার চলে এসেছি লাইভে। তো সকালে লাইভে আসা হয়নি,
কতবার যায় আর আসে।
তাড়াতাড়ি সবাই জয়েন করো।
হ্যাঁ, তুই ছবিটা পাঠিয়ে দিলে।
এখন আমি ট্রেনে আছি, ট্রেনে।
এটা শক্তিগড়, এখানে ল্যাংচা বিখ্যাত। ল্যাংচা ল্যাংচা মিষ্টি,
এটা এই তো এটা,
এইটা নয়, ডাউনলোড করেছি।
এখানে বিখ্যাত।
আর এটা ডাউনলোড
অবধি হাই হ্যালো, অবধি হাই হ্যালো।
এটা তার মানে ইয়ে এডিট করে লাইটটা, এটা তার মানে ইয়ে এডিট করে লাইটটাকে কমিয়েছে।
না না, এটা আরো ভালো কি আছে।
আর কেউ আছো?
হ্যাঁ, এইটা এইটা লাইটটা ভালো লাগছে।
দাদা কোথায় যাও? এই তো আমি আমি এসেছিলাম বর্ধমান, এখন বর্ধমান থেকে বাড়ি যাচ্ছি।
এইটা আবার কি
এইটা তোকে নিয়ে গেলাম, এইটা ভালো।
এখন এখন ট্রেনে আছি, ট্রেনে, ট্রেন স্টেশনে দাঁড়িয়ে আছি
আরে এইটা হালকা লাগছে, এটা ডিপ লাগছে, বুঝলি?
এখন। বড় আর আর কতক্ষণ পর ইয়ে করবো
আমি ভালো ফোন ভালো করে ডাউনলোড হয়েছে, এটা হতে পারে, ঠিক আছে? আমাদের নর্মাল নেটে ডাউনলোড হচ্ছে। হ্যাঁ,
এটা ইয়ে হয়নি ডাউনলোড।
আইফোন ডাউনলোড মেরেছে,
এরকম করলে কি করে
ল্যাপটপ ডাউনলোড মেরেছে।
কতক্ষণ আছে কে জানে।
আমি বুঝতে পারিনি এখানে
আর স্টেশন নাকি এটা?
যাই না।
আমি পিকনিকে বার
এটা এটা খোলো না, উঠাও না, টান, এইভাবে টানতে পারছে না,
ঠান্ডা লাগছে তো।
এই জন্য তো আমিও চাপিয়েছি বিজনেসে।
সাইডে।
এটা
শুভ্রপাল হাই হ্যালো, কই রে? এই তো বাড়ি যাচ্ছি এখন, ট্রেনে আছি। খাওয়া দাওয়া করেছিস? হ্যাঁ। আচ্ছা বাইরের ভিউটা তোমাদেরকে দেখাই। বাড়ি যাচ্ছি বর্ধমান থেকে আমি গেছিলাম আমার দিদা বাড়িতে। দিদা বাড়িতে থাকার পর একটু লেট হয়ে গেল, তাই জন্য এখন দিদা বাড়ি থেকে বেরালাম, এখন যাচ্ছি বাড়ি। এখন এখন যাবো বর্ধমান। বর্ধমানে একটা স্টেশন পড়েছিল দিদা বাড়ি, বর্ধমান এখন যাচ্ছি। বর্ধমান থেকে একটা ট্রেন ধরে যাবো মালদাতে। হ্যাঁ হ্যালো, বাইরের ভিউগুলো দারুণ, কিন্তু এখন অন্ধকারে বোঝা যাচ্ছে না ঠিক।
কোনো কাজের জন্য না, ঘোরার জন্য এসেছিলাম। ট্রেন পুরা ফাঁকা, তেমন মানুষ নেই ট্রেনে এখন। একদম সৌভাগ্যবশত চাইছিলাম উইন্ডো শুট, সকালবেলার দিকে ভালোভাবে আসতে পারিনি, জানলার সাইডে ইয়ে জানলার সাইডে কোনো সিট পাইনি, ভালো করে ঘুমাতে পারিনি। এখন কপালে জোরে জানলার সাইডে বসে আছি।
মানে শিয়ালদার কাছে, কত কিলোমিটার হাওড়া থেকে? তেরো কিলোমিটার। বাবুইহাট।
নামাতল প্রচুর হাওয়া লাগে। আর সবাই কেমন আছো সবাই, যারা যারা লাইভটা দেখছো,
এগারো তেরো চোদ্দ।
লাইভটা একটু শেয়ার করে দাও সবাই সবার মধ্যে।
বাড়ি গিয়ে তোমার বাড়ি গিয়ে
বাড়ি যেতে যেতে মনে হয় তিনটে বাজবে আজকে, আজকে আর ঘুম হবে না।
হ্যাঁ বল।
এটা এটা এটা।
হাওড়া থেকে বর্ধমান। হ্যাঁ,
ঠিক আছে, এখন রাখছি, আবার কিছুক্ষণ পরে লাইভে আসবো।
শিয়ালদা ভালো জায়গা থেকে, শিয়ালদা থেকে বললে তো আমাকে পাঁচটা ট্রেন ধরে যেতে হবে।
বাই বাই সবাইকে, বাই।
হ্যাঁ বল।